হুগলির চাপদানিতে বন্ধুর মারে খুন হলো আরও এক বন্ধু। মৃতের নাম অভিনব জালান। চাপদানি আর্য বিদ্যাপীঠ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। বিদ্যালয় সূত্রে খবর, বিদ্যালয়ের ক্লাস চলছিল। দশম শ্রেণীর সহপাঠীদের মধ্যে মারামারি বাঁধে নবম শ্রেণীর ছাত্রের। অভিযোগ, তখনই অভিনবর বুকে ঘুষি মারে নবম শ্রেণীর সহপাঠী। সে মাটিতে লুটিয়ে পড়ে যায়। তড়িঘড়ি বিদ্যালয়ের শিক্ষক এবং এলাকার লোকজন তাকে টোটো করে চাপিয়ে চন্দননগর গৌরহাটি ইএসআই হসপিটালে নিয়ে যায়। চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় হুগলির চন্দননগর পুলিশ কমিশনারেটের ভদ্রেশ্বর থানার পুলিশ।
এই তোমাদের বিভিন্ন বিএসআই ফোন নাম্বার নেই তোমাদের?
ও তো ফোন তোলে না, ও আসতে যায় না।
ও থাকে না নাকি?
হ্যাঁ,
কোথায় থাকে তুমি?
না, এটা তো একটা ধরুন ইয়ে আজকে থাকে না থাকে সেটা কোনো
সাবধানতা।
আপনারা চলুন, বিশ্বনাথে চলুন।
আসুন আসুন।
লাইটগুলো জ্বেলে দিন।
হ্যাঁ, খুলেছে, এগুলো সব খুলেছে। হ্যাঁ, খোলা খোলা হয়, এগুলো কি এমনি সব খুলেছে।
চাবি দেওয়া হয়েছে বলে আর বেশি ইয়ে করেনি আমরা।
এটা আপনার ফার্স্ট ফ্লোর, তাই তো?
এটা ফার্স্ট ফ্লোর।
তো এটা কি গেটে আপনার তালা ছিল?
তালা ছিল।
তালা ভেঙে ওরা
তালা ভেঙে ঢুকেছে।
দরজা দরজা তো ছিল, এই গেটে ছিল না।
ও দরজাতে ছিল, দরজা তালা ভেঙে ঢুকেছে।
দরজাতে ছিল। ঢুকেছে।
আচ্ছা, এমনি কি ভেতরে দেখা গেছে কিছু নিয়ে গেছে ওরা?
না, এরা তো কিছু কমপ্লেন করেনি, যারা অনার ছিল।
আচ্ছা,
কারণ আলমারি খোলা আছে।
আচ্ছা, এটা কি সেকেন্ড ফ্লোর, তাই তো?
Second floor.
তো এটারও তালা কেটেছে?
তালা কেটেছে।
তিনি কাজ করেন, উনি অসীম দাস।
হ্যাঁ, বলুন কি ঘটনা ঘটেছে?
গোপালপুর কেশব কানন হাউজিং কমপ্লেক্সে গতকাল রাত্রে দুটো নাগাদ আমরা সিসিটিভি দেখে যেটা বুঝতে পারলাম, দুটো নাগাদ দুজন লোক, ছটা বিল্ডিং আছে, প্রত্যেকটা বিল্ডিংয়ে কোলাপসেবল গেট খুলে ওপরে ঢুকেছে এবং ছটা বিল্ডিংয়ের মধ্যে তিনটে বিল্ডিংয়ে প্রায় পাঁচ থেকে ছটা ফ্ল্যাটে তারা আহ, বাইরের তালা ভেঙে ভিতরে ঢুকেছে।
বলছি তাহলে আপনার ওই ওইখানে যে তালা, তালাটা লাগানোর ভেঙে দিয়েছে, কেটে দিয়েছে। তা ওইখানে তো তালা লাগানো যাবে না।
ঠিক আছে, কি নিয়েছে না নিয়েছে বলতে পারবো না, পুলিশ এসছে,
হ্যাঁ, খোলা
আচ্ছা,
সেগুলো দেখছে।
খোলা গেটটা টেনে
ঠিক আছে।
মানে ফ্ল্যাটের বাসিন্দারা কেউ ছিলেন না
হ্যাঁ, ওই ফ্ল্যাটগুলোতে সব ফাঁকা ছিল, সেই সময় কেউ ছিল না।
তালা আমি না থাকে তারপর পুলিশটা দেখে গেল।
তার কারণ হচ্ছে কয়েকদিনের আহ, বেশ কয়েকজন ফ্ল্যাট ওনার একটু বাইরে রয়েছে এই মুহূর্তে।
তো আপনাদের কি সিকিউরিটি?